নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে একটি বড় আপডেট উঠে এসেছে। পঞ্চদশ অর্থ কমিশনের অধীনে রাজ্যকে এবার 680 কোটি টাকা দিল কেন্দ্র সরকার। পশ্চিমবঙ্গ সরকারকে কেন্দ্র সরকারের তরফ থেকে 680 কোটি টাকা বরাদ্দ দিয়ে দিয়েছে। তো কি কারণে এখানে দিয়েছে? তো এখানে অন স্ক্রিনে বলা হয়েছে যে পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় পশ্চিমবঙ্গকে 680 কোটি 71 লক্ষ টাকা দিল কেন্দ্র সরকার। চলতি অর্থবর্ষ সংযুক্ত অনুদান খাতে প্রাপ্য অর্থের প্রথম কিস্তি হিসাবে এই তহবিল পেল রাজ্য সরকার এবং পঞ্চায়েত তথা গ্রামীণ উন্নয়নমূলক প্রতিষ্ঠানগুলির জন্য এই অর্থ বরাদ্দ করা হয়েছে বলে এমনটা কিন্তু জানা গেছে। রাজ্যের 3224টি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং 335টি পঞ্চায়েত সমিতি এবং 21টি জেলা পরিষদের কাছে এই তহবিল পৌঁছবে বলে কেন্দ্রীয় পঞ্চায়েত রাজ মন্ত্রকের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। তো 6 অক্টোবর অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গকে এই তহবিল হস্তান্তর করা হয়েছে বলে কেন্দ্রের তরফ থেকে সাফ সাফ জানিয়ে দিয়েছে এক বিবৃতিতে। এবং পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় গত এবং বর্তমান অর্থবর্ষ মিলিয়ে এই নিয়ে পশ্চিমবঙ্গ পেল মোট 4181 কোটি 23 লক্ষ টাকা। এই পুরো অর্থ অবশ্য সংযুক্ত অনুদানের খাতে নয়, সদ্য পাওয়া 680 কোটি টাকা ধরে গত অর্থবর্ষ থেকে এ পর্যন্ত মোট 2082 কোটি 13 লক্ষ টাকা রাজ্য পেয়েছে সংযুক্ত অনুদান খাতে। বাকি 2099 কোটি 10 লক্ষ টাকা রাজ্য পেয়েছে আবদ্ধ অনুদান বাধা অনুদান খাতে। তো সংযুক্ত অনুদান খাতে অর্থ কোন কাজে খরচ করা হবে সে সিদ্ধান্ত পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলি নিজেরাই নিতে পারে। তো স্থানীয় চাহিদা বা প্রয়োজনীয়তার উপরে ভিত্তি করে এই অর্থকে কাজে লাগানোর অধিকার রয়েছে পঞ্চায়েতের। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে পঞ্চায়েতের যে বিভিন্ন কাজগুলি রয়েছে বা বিভিন্ন যে অনুদানগুলি রয়েছে সেই খাতে কিন্তু এই গ্রাম, যেমন গ্রামোন্নয়নের ক্ষেত্রে বা রাস্তাঘাটের ক্ষেত্রে, পঞ্চায়েতের বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু এই টাকা পঞ্চায়েত কিন্তু কাজে লাগাতে পারবে। তো রাস্তা বা ফুটপাতের নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, এলইডি বা সৌরবাতি লাগিয়ে রাস্তা আলোকিতকরণ বা গ্রামের খেলার মাঠ তৈরি বা পরিবেশ সংরক্ষণ বা কর্মসংস্থান সংক্রান্ত কার্যকলাপ যা রয়েছে বা ডিজিটাল পরিকাঠামো যা রয়েছে, ঠিক আছে, উন্নতি ঘটানো বা শ্মশান রক্ষণাবেক্ষণ ইত্যাদি নানান কাজে এই টাকা খরচ করা যাবে বলে এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। পঞ্চায়েতগুলি কিন্তু সেই সিদ্ধান্ত নিতে পারে। তো আবদ্ধ অনুদান খাতে পাওয়া তহবিল খরচের বিষয়ে এই স্বাধীনতা থাকে না। তো যে ধরনের পরিকাঠামো নির্মাণের কথা উল্লেখ করে ওই খাতের টাকা পাঠানো হয়, শুধু সেই কাজে খরচ করা যায়। দুটি অর্থবর্ষ মিলিয়ে এ পর্যন্ত পশ্চিমবঙ্গকে আবদ্ধ অনুদান খাতে যে 2099 কোটি 10 লক্ষ টাকা পাঠানো হয়েছে তা শৌচাগার নির্মাণ ও পানীয় জল সরবরাহ সংক্রান্ত কাজে খরচ করতে হবে বলে কেন্দ্র নির্দিষ্ট করে দিয়েছিল। তো গত অর্থবর্ষ দুটি কিস্তিতে সংযুক্ত অনুদান খাতের টাকা পাঠানোর কয়েকদিনের মধ্যেই আবদ্ধ অনুদান খাতের টাকাও ছাড়া হয়েছিল। তাই এবার আর কয়েক দিনের মধ্যেই আবদ্ধ অনুদান বাবদ চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ পেয়ে যেতে পারে বলে তথ্য বিজ্ঞ মহল মনে করছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে কেন্দ্র সরকার যে অর্থবর্ষে যে পঞ্চদশ অর্থবর্ষে যে টাকাগুলি দিচ্ছে, কতগুলি টাকা দিয়েছে, 680 কোটি 71 লক্ষ টাকা দিয়েছে কেন্দ্র সরকার ইতিমধ্যে। এবং সেই টাকাগুলি পঞ্চায়েতের খাতিরে কিন্তু যে নানান কাজগুলি রয়েছে গ্রাম উন্নয়নের ক্ষেত্রে, সেই কাজে কিন্তু ব্যবহার করতে পারবে, এমনটাই কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।